ঈমান কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ঈমানের তিনটা বৈশিষ্ট্য, তিনটা বিষয়কে ঈমান বলা হয়। বলেন কয়টা জিনিসকে ঈমান বলা হয়? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল ঈমানু বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনার তিনটা কোয়ালিটি আপনার থাকতে হবে, তিনটা জিনিসের প্রমাণ আপনাকে দিতে হবে। তার এক নাম্বার হলো ওয়াল ইকরারু বিল লিসান, এক নম্বরে আপনার মুখে তার স্বীকৃতি দিতে হবে। এক নাম্বার কি করতে হবে? মুখে স্বীকৃতি দিতে হবে যে আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো ইলাহ নাই। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত পয়গাম্বর, আল্লাহর প্রেরিত রাসূল, এটা আপনার মুখে স্বীকৃতি দিতে হবে। দুই নম্বরে ও তাসদীকু বিল লিসান বিল কলব, আল তাসদীকু বিল কলব, দ্বিতীয় নম্বরে হলো আপনার অন্তরে এটা স্বীকৃতি দিতে হবে, আপনার অন্তরে এটা বিশ্বাস করতে হবে, শুধু মুখে বললেই চলবে না। কি করতে হবে ভাই? অন্তরে বিশ্বাস করতে হবে। তৃতীয় নাম্বারটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ওয়া আমালুম বিল আরকান, এবং বাস্তব জীবনে আপনি যে মুখে বললেন আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আপনি মুখে বললেন যে জাহান্নাম আছে জান্নাত আছে, আমি বিশ্বাস স্থাপন করেছি, কিন্তু বাস্তবে দেখা গেল আপনি আল্লাহর হুকুমত ঠিকঠাক মতো পালন করলেন না, তাহলে ঈমান থাকলো? শুধু মুখে বললেও চলবে না, ঈমানে কলবে এটাকে বিশ্বাস করলেও চলবে না, বাস্তব জীবনে এটাকে পরিণত করতে হবে। এর নাম হলো ঈমান। চিল্লায় বলতে হবে ঠিক কিনা? এর নাম হলো ঈমান। আর এই তিনটা বিষয়টাকে যখন আপনি একত্রিত করে যখন আপনার জীবনে ঈমানটাকে যখন আপনি পূর্ণতা দিতে পারবেন, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, সহিহ মুসলিমের হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান মাতা হুয়া ইয়ালামু আল্লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। আল্লাহর রাসূল বলেন, যদি কোনো মানুষ এই কথার স্বীকৃতি দেয় আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, আল্লাহ ছাড়া কোনো মালিক নাই, কোনো আইনদাতা নাই, কোনো বিধানদাতা নাই, কোনো রিজিকদাতা নাই, এক কথায় আল্লাহ ছাড়া কোনো ইবাদত পাওয়ার যোগ্য কেউ নাই, এই কথার স্বীকৃতি যারা দেবে আর এই কথার উপর অবিচল থেকে মৃত্যু পর্যন্ত যদি সেই ঈমান নিয়ে যদি কবরে যাইতে পারে, রাসূল বলেছেন ওই ব্যক্তিটাকে আল্লাহ জান্নাতের অধিবাসী বানিয়ে দিবে। যদি এই কথার উপর অবিচল থেকে যদি আপনি কবর পর্যন্ত যাইতে পারেন, আল্লাহর নবী বলেছেন সহিহ মুসলিমের হাদিস, তাহলে আপনার ঠিকানা কোথায় হবে? জান্নাত। আরেকটা হাদিস আছে সহিহ মুসলিমের, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যদি কোনো মানুষ এই কথার স্বীকৃতি দেন, ইয়াকুলু মান শাহিদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ কোন মানুষ যদি এই কথার স্বীকৃতি দেয় আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এবং নিশ্চয়ই মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহর প্রেরিত পয়গাম্বর, এই দুইটা কথার স্বীকৃতি যদি কোনো মানুষ দেয়, রাসূল বলেছেন হাররামাল্লাহু আলাইহিন নার, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জাহান্নামের আগুন হারাম করে দিবে। এই দুইটা হাদিস থেকে কি বুঝলেন? এক হাদিসে বললেন যদি কোনো মানুষ এই কথার স্বীকৃতি দেয় আল্লাহ ছাড়া কোনো মালুক কোনো মালিক নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এই কথার স্বীকৃতির মধ্যে যদি সে মৃত্যুবরণ করে তাহলে সে ব্যক্তি কোথায় যাবে? জান্নাতে যাবে। দ্বিতীয় হাদিসে বললেন কোন ব্যক্তি যদি এই কথার স্বীকৃতি দেয় আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এবং নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পয়গম্বর প্রেরিত রাসূল, আল্লাহর রাসূল বলেন হাররামাল্লাহু আলাইহিন নার, আল্লাহ পাক তার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দেয়। চিন্তা করেন কত দামি জিনিস এই ঈমান। এই ঈমান হরণ হওয়ার সর্বসময় যেই কোনো মুহূর্তে ঈমান হরণ হওয়ার চান্স আছে না নাই? এই জন্য ঈমানটাকে প্রতিনিয়ত কিভাবে আমার রক্ষণাবেক্ষণ করা যায়, ঈমানটাকে যেন আমার হরণ না হয়ে যায়, ঈমানটা যেন চুরি না হয়ে যায়, এই জন্য সদা সর্বদা আমাদেরকে প্রস্তুত থাকা দরকার আছে না নাই? আমাদের অজু যখন ভেঙে যায় তখন আমরা অজু বানাই, বানাই কি বানাই না? অজু ভাঙার কিছু কারণ আছে। এই অজু ভাঙার পর আমরা অজুটাকে আবার পুনরায় যখন সুন্দর নিয়মে যখন অজু করি আমরা আবার কি হয়ে যায়? পবিত্র হয়ে যায়, অজুর হালতে হয়ে যায়, নামাজ পড়ার অবস্থা আমাদের তৈরি হয়ে যায়। ঠিক তেমনি ভাবে যেই কোনো মুহূর্তে যেই কোনো সময় আমাদের ইমানও ভেঙে যাওয়ার চান্স আছে না নাই? আছে। এই জন্য এই ইমান যেন ভেঙে না যায়, এই ইমানটাকে আবার পাকাপোক্ত করা দরকার আছে না নাই?